কাবা শরীফ তাওয়াফ করতে গিয়ে দেখি রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ এই জায়গাটা লক্ষ লক্ষ হাজিরা এই আয়াতটা পড়ছে। তখন বুঝি নাই, এখন টের পায় যে কি আছে। বাংলাদেশে এসে পড়াশোনায় আয়াতের উপরে করে দেখছি আল্লাহ দুনিয়া আখেরাত তো সবই এই আয়াতের ভেতরে আছে। সে হাসানা বলেন আর যাই বলেন সবই এর ভেতরে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা এটা চাই, আল্লাহ বলে আমিও দিতে চাই, কিন্তু যার মাধ্যমে দেব সেই ষোলোটার প্রথমটাই তো নেই, দেব কি করে? এই জন্য শান্ত শিষ্ট দুনিয়ার জীবনটা কল্যাণময়, একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যাবে তখন, শান্তিতে কাটানো যাবে তখন যখন কোরআনের পাঁচশো আয়াত কায়েম হবে রাষ্ট্রীয়ভাবে। এটা যদি কায়েম না হয় হাসানার জায়গায় অন্য কিছু আসবে। কথা বুঝতেছেন? এই জন্য আমাদের উচিত, আমরা যদি নিরাপদে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, কোরআনের আইন কায়েম করার জন্যে, বাস্তবে রূপ দেওয়ার জন্যে যে যেখানে আছি ওই জায়গা থেকে উদ্যোগ নেওয়া লাগবে। যদি বলি না এটা শুধু আলেমদের কাজ, ওরা করুক, ওরা আর কয়জন আছে দেশে? জানলেও এইটা জানে যে কোরআনের আইন প্রতিষ্ঠা করা ফরজ। এক কথা বলেন, প্রত্যেকটা আলেম অন্তত এটা জানে যে আলেম আর কয়জন আছে, এরা কি করবে টুপি মাথায় দিয়ে? আঠারো কোটি মানুষ ইসমাইলের ভূমিকায় আসা লাগবে। এক কথা বলেন, আলেম যারা নবীর ওয়ারিশ দাবি করছে, আমাদেরকেও হযরত ইব্রাহিমের ভূমিকায় অবতীর্ণ হওয়া লাগবে। ছিয়ানব্বই ভাগ মুসলমান যদি ইসমাইল নবীর ভূমিকায় ময়দানে চলে আসে, আর আলেম যারা আছে এরা যদি ইব্রাহিম নবীর ভূমিকা পালন করে, এই দেশে কোনো আলেম জেলখানায় থাকবে না। আলেমরা জেলখানায় আছে, আপনি কোন কারণে বলেন তো? একটাও কি ধর্ষণ করেছে? আমি যত আলেম পেয়েছি মানে ছিয়াত্তর জন ছিলাম এক রুমে, এই পাশাপাশি সব কন্ডেম সেলের ভেতরে এক এক রুমে একজন, দুইজন, তিনজন করে। এই তিনটা বছরের ভেতরে প্রত্যেকের সাথেই তো অন্তত পরিচিত হয়েছি, কেউ জেনা করেনি, কেউ টাকা বেগম পাড়ায় পাঠায়নি, তার শরীরই চলে না, বেগম পাড়ায় পাঠাবে কি করে? কেউ ঘুষও খায় না, কেউ দুর্নীতিও করে না, কেউ সুদও খায় না, কেউ মানুষ হত্যাও করেনি, অথচ কেউ তিন বছর, পাঁচ বছর, দশ বছর, কেউ বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর আলেম আছে জেলখানায়। আলজেরিয়া আব্বাস মাদানি আজ বত্রিশ বছর জেলে।
এজন্য আলেম আমরা যারা আছি নবীর ওয়ারিশ, আমাদেরকে ইব্রাহিম নবীর ভূমিকায় শুধু আসলে হবে না, জনগণ আঠারো কোটি এদেরকে ইসমাইল নবীর ভূমিকা নেওয়া লাগবে। বিশ্বনবীকে কঠিন জায়গায় আল্লাহ দোয়া শিখিয়েছেন। যত দোয়া কোরআনে পাবেন দেখবেন একটাও কোনো নিরাপদ জায়গায় নাজিল হয়নি, সবগুলো কঠিন অবস্থায়। নবীকে যখন চারিদিকে ঘিরে ঘরের চারিদিকে কলথরা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, মেরে ফেলবে, আল্লাহ বলেন হে নবী আপনি আমার কাছে এবার দোয়া করেন। আকুর রব্বি আদখিলনি মাদখালা সিদকি ওয়া আখরিজনি মাখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বানী ইসরাইলের আয়াত বিরাশি আশি নাম্বার আয়াত। আমি এখানে বোঝার জন্য বলছি, এই আয়াতটা যখন আল্লাহ নবীকে শেখাচ্ছেন এই দোয়াটা, এটা কিন্তু যায় নামাজে বসে বসে না, কথা বলেন না কেন, মসজিদে বসে না, খানকায় বসে না, মাদ্রাসায় বসে দোয়া আল্লাহ শেখান নিয়ে দোয়া শিখিয়েছেন কঠিন জায়গায় যেখানে চারিদিকে খোলা তরবারি। আমরা জায়গা মতো যেতে রাজি না, শুধু দোয়া করে শেষ করে দিচ্ছি। জায়গায় যেয়ে দোয়া করেন, রব্বানা ফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই আয়াতগুলো আল্লাহ যে দোয়া হিসাবে আমরা পড়ি, কোথায় কোথায় নাজিল হয়েছে ওইটার শানে নজুল, ওইটার ঐতিহাসিক প্রেক্ষাপট অনেকে জানি না। এই জন্য দোয়া করছি বসে বসে খানকায়, অথচ খানকার দোয়া না, এটা ময়দানের দোয়া। নবীজি দোয়া করলেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে নবী আপনি আমার কাছে বলেন, কবুল করবে কে? শিখিয়ে দিচ্ছে কে? তাহলে এই দোয়া কবুল হতে আর দেরি হবে? আল্লাহ শিখিয়ে দিচ্ছে, কবুলও করবে তিনি। বলছেন নবী আপনি বলেন যে আল্লাহ তুমি আমাকে ঘর থেকে যদি বের করে দাও, নিরাপদে বের করে দিও, রাস্তায় যেন কোনো বিপদ আপদ না হয়। মদিনায় যদি পৌঁছিয়ে দাও নিরাপদে পৌঁছিয়ে দিও, শুধু পৌঁছিয়েই শেষ করে দিও না। মেল্লা দুঙ্কা সুলতানান নাসীরা, মদিনাতে যাওয়ার পরে তুমি আমার এমন একটা রাষ্ট্রীয় ক্ষমতা দিও যেই ক্ষমতার ভেতরে তোমার সাহায্য থাকে। আল্লাহর সাহায্য না থাকলে রাষ্ট্রীয় ক্ষমতা চালানো সম্ভব না। আমরা তো অনেকে এখন আমেরিকা, রাশিয়া, চীন, ভারত এদের দিকে তাকিয়ে আছি যে এরা সাহায্য করলে চলতে পারবো না। আল্লাহর সাহায্য না থাকলে জীবনও আপনি চালাতে পারবেন না। শ্রীলঙ্কার মতো শেষে প্লেনের পাখা ধরে পালানো লাগবে।
এজন্য রাষ্ট্রীয় ক্ষমতা চালাতে হলে সাহায্য লাগবে কার? আরে ক্ষমতা যে দরকার আল্লাহ এইটা জানে না, কেন শিখিয়ে দিচ্ছেন যে আমার কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও যার ভেতরে তোমার সাহায্য থাকে। রাষ্ট্র ক্ষমতার কথা বললেই কিছু মানুষ রাজনীতি মনে করে, মানুষকে উল্টা পাল্টা বোঝায়। আমার মনে হয় নবী এখন বেঁচে থাকলেও নবীকে ওইটা বলতো। কথা বলেন, এ দোয়া করতো কে? নবীজি। এ দোয়া করতো কে? কারণ শিখিয়ে দিচ্ছেন আল্লাহ এ দোয়া করা লাগবে। এজন্য রাষ্ট্রীয়ভাবে বিধান যদি চালু না হয় তাহলে শান্তিতে নিরাপত্তা নিয়ে থাকা সম্ভব না। চব্বিশ ঘন্টা আপনি আতঙ্কে থাকবেন। হ্যাঁ, টাকা পয়সা কামাই হবে না তা না। এই জন্যে জমার দিন আজান হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ কাম বন্ধ করে দিয়ে বেচা কেনা ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে নামাজের জন্য দৌড়াতে আদেশ দিয়েছে আল্লাহ, খেলা করার জন্য দিয়েছে। বাস্তবে আয়াতটার দিকে তাকান, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। আল্লাহ পাক বলেন যখন জমার দিন আজান দেওয়া হয়, খেয়াল করে শুনবেন, তখন সব কিছু বাদ দাও, বেচা কিনা ব্যবসা বাণিজ্য কাজ কারবার বাদ দিয়ে দৌড়াও নামাজের দিকে। কিসের দিকে? যালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ। এটা ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো। বাস্তবতায় আমি আয়াতটা মিলিয়ে দেখলাম আল্লাহর বক্তব্যের সাথে প্রথমে আমার এই চিন্তা মিলছে না। কারণ আল্লাহ নামাজের জন্য দৌড়াতে বললেন, আমি এমন একটা গুরুত্বপূর্ণ কাজে আছি যে কাজটা করলে এখন পাঁচ লাখ টাকা পাবো, এরকম কাজ নেই? কথা বুঝতেছে? আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান ডাক্তার মতিয়ার রহমান, উনি পনেরো মিনিট করে একটা করে অপারেশন করে, এক এক অপারেশনে এক লাখের উপরে টাকা নেয়। এক ঘন্টায় যদি চারটা করে কয় লাখ? আসতে বলুন। জমার নামাজ পড়তে কমপক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখি বায়ান মায়ান সব মিলে এক দেড় ঘন্টা তো লাগেই, লাগে না? এক দেড় ঘন্টায় ওর উপায় হবে কত? এই জবাব দেন না কেন? ছয় লাখ টাকা ওর উপায়। আল্লাহ বললেন ওইটাও বাদ দাও, আগে নামাজে যাও, নামাজটা শেষ করো, এইটাই ভালো কাজ, এইটাই লাভজনক কাজ। আল্লাহ কি ওনার চাইতে বেশি বোঝে না কম বোঝে? এখন ডাক্তার মতিয়ার রহমান যদি বলেন আল্লাহ তো মেলে না, আমি এ দেড় ঘন্টা নামাজ ওই না পড়ে যদি কাজটা করতাম ছয় লাখ টাকা আমার উপায় ছিল, আর আপনি বলছেন এইটা লাভজনক, নামাজ পড়তে যাও, মিলছে না।
তাফসিরে মুফাসসির লিখেছেন, আল্লাহ কেন এটা লাভজনক, এটা ভালো কাজ, এই কথা বললেন কেন? কারণ আপনি দেড় ঘন্টা নামাজ পড়তে গিয়ে যেই বিষয়গুলো ওখানে পাবেন, ইমামদের উচিত হচ্ছে সাত দিনে ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে যেগুলো ঘটে ওইগুলো কোরআন হাদিসের মাধ্যমে সতর্ক করার জন্য তুলে ধরা। এটা ইমামের কাজ, যেটা খতিব হবে তার। এখন তো এ খতিব এখন দেশে অল্প, মানে খতিব হতে গেলে সে খতিব শেষ। অথচ খতিবের কাজই ছিল এটা, সাত দিন উনি পরিবার, সমাজ, রাষ্ট্র দেখবে কোন কোন জায়গায় ঔষধ দেওয়া যায়, ওই জায়গাগুলো সব চিহ্নিত করে সাত দিনে উনি খুতবা বানাবে, জমার দিন হাজারো মানুষের সামনে উনি উপস্থাপন করবে। এটা জমার নামাজ না? এই জমার নামাজ দেশে আছে? আল্লাহ পাক যা জানিয়ে দিলেন যে সব চাইতে এই দেড় ঘন্টার ভেতরে তুমি যতই লাভ করো উত্তম এইটা, এই কারণেই বলেছেন আপনি এই দেড় ঘন্টায় যে শিক্ষাটা পাবেন, এই শিক্ষাটা যদি পরিবার, সমাজ আর রাষ্ট্রের ভেতরে কায়েম হয়ে যায়, পুরা এলাকা হয়ে যাবে জান্নাতের মতো। আসতে বলেন। অথচ এই কাজ না করে যে সমাজে নামাজ নেই, যে পরিবারে নামাজ নেই, যে রাষ্ট্রে নামাজ নেই, ওই পরিবারে আপনি দেড় ঘন্টায় ছয় লাখ টাকা কামাই করবেন, অসুবিধা নেই। টাকাগুলো নিয়ে এই ঢাকা থেকে মানিকগঞ্জে বাড়িতে আসবেন, রাস্তায় এই পঞ্চাশ কিলোর ভেতরে ছিনতাই হওয়ার সম্ভাবনা আছে, ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। টাকা যদি দিতে না চান আপনাকে মেরেও ফেলতে। আসতে বলেন। এই যে কতগুলো ঝামেলা আপনার সামনে দেখতেছেন, কিন্তু নামাজ থাকলে এই পরিবারে, এই সমাজে, এই রাষ্ট্রে ওই চিন্তাগুলো আর আরো জোরে বলেন। এটা একটা বিধান গেল, এরকম পাঁচশো বিধান আছে শরীয়তের। একটাই যদি এরকম মধুময় হয়ে যায়, শান্তিময় হয়ে যায়, পাঁচশো বিধান যদি কায়েম হয়ে যেত দেশে, আমার মনে হয় সোনার বাংলা শুধু নামে না, আমরা বাস্তবে দেখতে পেতাম।